দেখছিলাম এক বেদাতি মাজার পূজারি ভণ্ড, তিনি বলছিলেন যে তোমরা তো মাজার মানো না, তা কোরআন পাকে পূর্ণাঙ্গ নামাজের কথা লেখা নেই, দেখাও তো দেখি। নাউজুবিল্লাহ মিন জালিক, আস্তাগফিরুল্লাহ। আল্লাহ কোরআন নাজিল করেই বলেছে জালিকাল কিতাব। আল্লাহ জানে ফেরাউনে, ইবলিশের, আবু লাহাব, ওতবা সাইবারে বাচ্চা কাচ্চা কাচ্চা বাচ্চারা এরা প্রশ্ন তুলতেই পারে। আল্লাহ পূর্ণাঙ্গ নামাজের কথা কোরআন পাকে অবশ্যই বলেছে। আসুন আমরা জেনে নেই। কোরআন মাজিদ সূরা সূরা আল বাকারা, সূরা নাম্বারের দিক দিয়ে 2, এটা মাদানী সূরা, তার নাম্বার 87, মোটা 286, মোটুকু 40। আমি বলবো 4 রুকুর 34 নম্বর আয়াতের অর্থ আকিমুস সালাত ওয়া আতু যাকাত ওয়ারকাউ মা'আর রাকিঈন। আকিমুস সালাত, তোমরা নামাজ কায়েম করো। ভাই, নামাজ কায়েম করার কথা এটা পূর্ণাঙ্গ নামাজ। পার্সন অর্থাৎ ব্যক্তি, first person, second person, third person. First পার্সনের জন্যে নামাজ কায়েম, সেকেন্ড পার্সনের জন্যে নামাজ কায়েম, থার্ড পার্সনের জন্যে নামাজ কায়েম। এটা পূর্ণাঙ্গ নামাজ, যেটার পূর্বে আমার গোসল লাগে, আমার আপনার যার ফরজ তিনটি, তায়াম্মুমের ফরজ তিনটি, অজুতে চারটি ফরজ, নামাজে দুইটা ফরজ, আরকানা হাকাম, ভিতর বাইরে, 6 6 12, 6 7 13, 7 7 14, 12টা ওয়াজিব। কেয়াম লাগে নামাজে দাঁড়ানো, তাকবীর তাহরিমা বানতে হয়, কেরাত করতে হয়, তাহমিদ পড়তে হয়, রুকু করতে হয়, সাজদা করতে হয়, তাশাহুদ পড়তে হয়, সালাম দ্বারা নামাজ সমাপ্ত করতে হয়। পূর্ণাঙ্গ নামাজের কথা আছে, কোরআন পাকেই আছে, আকিমুস সালাত ওয়া আতু যাকাত, তোমরা যাকাত প্রদান করো, ওয়ারকাউ মা'আর রাকিঈন, আর রুকুকারীদের সঙ্গে রুকু করো। আল্লাহ তো পূর্ণাঙ্গ নামাজের কথা বলেছে। আর নামাজ পড়তে হবে, রুকু করতে হবে, রুকুকারীদের সঙ্গে নামাজের মতো নামাজ পড়ো। ছোটো বাচ্চাটা দেখেন না কিরম পুটপাট করে নামাজ পড়ে, সেজদা করে। তো জাহিল কোরআন পড়ে না, কোরআন পড়লে এরা বেদাতি মাজার পূজারি হতো, এরা পিরামিড পূজারি হতো। যারা মাজার পূজারি বেদাতি, ওরা তো পিরামিড পূজারি। আরে মাজার আছে কার? ফেরাউনির, মিশরের রাজাদের ফেরাও বলা হতো, ওদের পিরামিড আছে। পিরামিড পূজারি, মাজার পূজারি যারা, তারা কোরআন পড়ে না, আর কোরআনের বলে এটা নেই ওটা নেই, সব আছে কোরআন পাখি, কী নেই? ডাইরেক্ট ইনডাইরেক্ট কোরআন হয়েছে সব আছে। আরে কানার দল, কোরআন পড়বে তারপরে তো ওরা বুঝবে, কোরআনটা পড়ে দেখে নাও। আর অবশ্যই হাওলা দেওয়া তো দেখে নাও। আর কোরআনের বিরুদ্ধে, হাদিসের বিরুদ্ধে এরকম তোপ দাগা থেকে বিরত থাকাও। আল্লাহ আল্লাহ রসুল অবশ্যই অবশ্যই নিঃসন্দেহে তিনি রব্বুল আলমিন আল্লাহ আমাদের কাছে পাঠিয়েছেন দিন ইসলাম, রসুল আমাদের কাছে এনেছেন জীবন ব্যবস্থা, যেটাকে সহি হাদিস, এগুলো আমাদের আঁকড়ে ধরতে হবে, এই অনুযায়ী জীবন চালাতে হবে। ভাই, আমরা মাজার মানি না, পিরামিড মানি না, কিন্তু আমরা পীর ওলি মানি। মাজার সেজদা করা, ওখানে চাদর চড়ানো, পুষ্পাঞ্জলি দেওয়া, মাজার ধুয়ে দুধ ধুয়ে কবর ধুয়ে যে দুধ বা পানি খায় এসব খাওয়া হলো শিরিক সব।
কোথায় পেয়েছেন কোরআন হাদিস এসব? আরে নবী সাল্লামের নির্দেশ, হযরত আলী মাজার ভেঙেছে, হাসান হোসেনের বাপ হাসান হোসেন, হযরত আলী নবি সাল্লাম মাজার ভেঙেছে, ভাঙতে বলে। তা তোমরা যারা মাজার ভাঙো তারা ফেরাউন ইয়াজিদ ছাড়া আবার কি? আমরা হোসাইনি, তোমরা ইয়াজিদ আর ফেরাউন, তোমরা পিরামিড মানো, মাজার মানো, আমরা পিরামিড মাজার মানি না। আমরা আল্লাহ, আল্লাহর কোরআন, নবী, নবী সহি হাদিস, নবী সাহাবাদের মানি, আল্লাহর অলিদের মানি। শিরিক কুফার বেদাতের আখড়া, গাঁজা সেবনের আখড়া যেগুলো, সেগুলো অবশ্যই দূরে থাকা তার থেকে। আর মূর্খের সবচেয়ে মস্ত বড় একটা ব্যবসা হচ্ছে মাজার কেন্দ্রিক। তাকদিনা দিন দিন গাড্ডা গুডুম করে সেখানে গাঁজা সেবন করে তারা, ওখানে একটা ইনকামের একটা সোর্স অফ ইনকাম। মাজারওয়ালা দোষ না, দোষ এদের, এদেরকে বিতাড়িত করা উচিত যারা মাজার কেন্দ্রিক ব্যবসা করে। তোমার আল্লাহ ইলম দিলে, ক্ষমতা দিলে তুমি কোরআন হাদিস প্রচার করে তুমি ইনকাম করো, তার ছিল মসজিদ মাদ্রাসা করে, তার তো তোমার যোগ্যতা নেই। খাল গার খাল শুকিয়ে যাবে, হাড্ডি বেরিয়ে যাবে। 30 পারা যখন কোরআন হিফজ করবে না, সিয়াসিত হাদিস বুখারি যখন মুখস্থ করবে না, গার খাল শুকিয়ে যাবে। তা তো পারবে না, পেলগে বেড়গে কতবার পেলগেছে মাঝরাতে, পেলগে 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 সে ও তো শিখতে পারে না, এক সাফা মুখস্থ করতে পারে না, একটা হাদিস মুখস্থ করতে পারে না, লাস্টে মাজার পূজারি হয়ে গাড্ডাগুডুম তাকদিনা দিন তাকদিনা দিন করে এখন ও গেয়ে বেড়াচ্ছে, হ্যাঁ এটা করে নি ওটা হাদিস নি। মূর্খ কোথাকার, দেখে নেবা।